আসসালামু আলাইকুম। আমাদের দেশের অসংখ্য যুবক এবং অসংখ্য মানুষ স্বপ্ন নিয়ে স্বপ্নের যুক্তরাজ্য তথা লন্ডনে আসে, I mean ব্রিটেনে আসে। সো ব্রিটেনে আসার পর আমরা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হয়ে দাঁড়াই। পৃথিবীতে সমস্যার বাইরে আমরা কেউই না। সো আমি মনে করি আমার এই দেশে যারা আসেন বা আসবেন, অবশ্যই আগে থেকে অ্যাকোমোডেশন করার চেষ্টা যাদের আছে তারা করবেন। আর বেসিকলি আমার ইউনিভার্সিটি অথবা আশেপাশে, অথবা আপনারা যদি কেউ লন্ডনে আসেন বাংলাদেশি, সেখানে নো রেস, কোনো ধর্ম থাকবে না, কোনো বর্ণ থাকবে না, কোনো বৈষম্য থাকবে না। আমার আমি আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব সহযোগিতা করার জন্য, কারণ আমাদের মন মানসিকতা আস্তে আস্তে ওয়াইড হওয়া উচিত। এই দেশটা আসলে যে সর্বপ্রথম আসছে, যারা সর্বপ্রথম আসে, যাদের কোনো আত্মীয় স্বজন নাই, তারা বুঝতে পারে এই দেশের অবস্থাটা কেমন হতে পারে।
কারণ এদেশে চাইলেই আপনি একদিনে ঘর ভাড়া করতে পারবেন না। আপনি প্রথমে এজেন্সি থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী ঘর বা রুম দেখতে যাবেন। দেখার পরে পছন্দ হলে আপনি কত মাস বা বছরের জন্য নেবেন সেটা নিশ্চিত করতে হবে, একটি কন্ট্রাক্ট করতে হবে এবং আপনার একজন গ্যারান্টর প্রয়োজন হবে। তখন আপনি অ্যাডভান্স দিয়ে তারপরে এদের বাসায় উঠতে হবে।
এই দেশটা সবার জন্য যাতে নিরাপদ হয়, সবার জন্য যাতে সুন্দর হয়, স্বপ্নের দেশ স্বপ্নময় হয়ে ওঠে, সেই প্রত্যাশায় আমি আপনাদের কাছে সবসময় একটা দাবি রাখি, যদি আমার ইউনিভার্সিটি হোক অথবা লন্ডন এরিয়াতে প্রায় নয়টি এয়ারপোর্ট রয়েছে, আপনারা যে কোনো এয়ারপোর্টে নামেন অবশ্যই আমাকে টাচ করবেন। আমার আমি আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব সহযোগিতা করার জন্য আমার পক্ষ থেকে। যদি আপনারা ব্রিটেনে আসেন তখন আপনারা খেয়াল করে আসবেন অবশ্যই এমন এমন সুন্দর ওয়েদার দেখে, গ্রীষ্ম দেখে আসবেন। এই গ্রীষ্মে আসলে আপনাদেরকে কোনো কষ্ট করতে হবে না, because of এখানে খুব স্মুথ ওয়েদার চলছে। এই এখন যে চলতেছে না শীত না গরম। আপনার এখানে একটা প্রবলেম হচ্ছে, এখন দেখবেন প্রচুর রোদ, কিন্তু আপনি ঘামবেন না এবং ঘামের গন্ধ হবে না। হঠাৎ দেখবেন বৃষ্টি নেমে গেছে। এটা হচ্ছে ইউকের, I mean ব্রিটেনের বেস্ট ওয়েদার। অ্যান্ড এখানেই সর্বোচ্চ এক থেকে তিন মাস পর্যন্ত গরম বজায় থাকে আর সারা বছর স্নোফল করে। যদি শীতের দিন আপনারা আসেন, আপনাদেরকে রাস্তায় রাস্তায় অনেক কষ্ট করতে হবে। তাই অনুরোধ করব, যারাই আসেন শীত সিজনটাকে মাথায় রেখে অবশ্যই এদেশে আসার চেষ্টা করবেন আর মেন্টালি ফিট থাকার চেষ্টা করবেন। Any types of situation you have to met your as a challenge, then আপনি এই সফলতার সাথে সব কিছু অতিক্রম করতে পারবেন। আপনাদের কাছে আমার এই বার্তাটি রইল। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।